আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ মেহেদী হাসান, আমি আবারও চলে এসেছি এনএম কম্পিউটারের পক্ষ থেকে। আজকে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে বেশ কিছু ব্র্যান্ডের monitor রয়েছে। আসলে বর্তমান সময়ে দুই হাজার চব্বিশের এই শেষের দিকে আসলে বর্তমান কোন কোন ব্র্যান্ডের মনিটরগুলো আপনাদের ভ্যালু ফর মানি হবে এবং কোন মনিটরগুলো আপনাদের বাজেট ফ্রেন্ডলি আসলে নেওয়া উচিত, সেই বিষয়ে আসলে টুকটাক আলোচনা করার জন্য আজকের এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু জনপ্রিয় ব্র্যান্ডের monitor রয়েছে, সব আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। বর্তমান সময়ে বাংলাদেশের আসলে সব কয়টা জনপ্রিয় ব্র্যান্ডেরই আসলে একটা বাইশ ইঞ্চি মনিটরের সেগমেন্ট রয়েছে। যেমন হচ্ছে আপনি যদি দেখেন হচ্ছে হিকভিশন থেকে শুরু করে এইচপি, ডেল থেকে শুরু করে valoue top, তারপরে হচ্ছে আপনার রেভেঞ্জার, সব ধরনের ব্র্যান্ডেরই তাদের বাইশ ইঞ্চি মনিটরের সেগমেন্ট রয়েছে এবং সব কয়টা ব্র্যান্ডেরই monitor মোটামুটি তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে থাকে। এখন ওভারঅল তাদের আসলে কোয়ালিটিও খারাপ না, কিন্তু তারপরেও আপনাদের বাজেট অনুযায়ী আসলে কোন ব্র্যান্ডের মনিটরটাকে আপনারা সিলেক্ট করতে পারেন এবং সেটা ভ্যালু ফর মানি হয় কিনা সেই বিষয়ে আসলে কথা বলবো। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, আশা করি আপনাদের উপকার হবে ভিডিওটি দেখে। যারা monitor কিনতে চাচ্ছেন তাদের জন্য ভালো হবে। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হিকভিশন ব্র্যান্ডের একটি monitor. এটি মডেল হচ্ছে আপনার Hikvision five zero double two F যে মডেলটি, সেটি বাইশ inch monitor, hundred hertz refresh rate সহ বাইশ ইঞ্চি একদম ফুল বর্ডারলেস। হিকভিশনের এই মনিটরটি স্মার্ট technology অথেন্টিক ইম্পোর্ট করে। স্মার্ট টেকনোলজির এই ইনপুট যদি স্মার্ট টেকনোলজির প্রোডাক্ট হয় তাহলে তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমাদের সব থেকে নিলে তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে